আসসালামু আলাইকুম ভাইয়া, ছোটন মামা কোথায়?
আমার ভাই ছোট মামা,
আচ্ছা, ছোটন মামার খুব বিখ্যাত একটা ফায়ার পান। তো এখানে আপনারা কি আপনাদের অনলাইন পেজ আছে নাকি ফিজিক্যাল শপ আছে, কোথায় কি আছে?
আমাদের শপ আছে মোহাম্মদপুরে, শাহজাহান রোডে।
শাহজাহান রোড। আমি মনে হয় তাদের শপটায় গিয়েছি এবং খাওয়াও হয়েছে। এটা টেস্ট নিয়ে তো আর বলার কিছু নাই। এই যে মেলায় এসে আপনাদের অভিজ্ঞতা কেমন?
মেলায় বেচাকেনা নাই,
মানে মানুষ আসলে জানে না এই জন্য হয়তো। আপনারা যদি আপনাদের নিজস্ব থেকেও একটু নিজেদের থেকেও বলতেন বা মানুষকে প্রচার করতে পারতেন, আমার মনে হয় মানুষ আসতে বাধ্য। এত সুন্দর পরিবেশ, প্রচারটা কম, কিন্তু পরিবেশ ওভারঅল কেমন ভাইয়া?
ওনাদের প্রচার নাই, প্রচার না থাকার কারণে এখানে পরিবেশটা ভালো, কিন্তু প্রচার না থাকার কারণে এখানে মেলায় লোকজন কম।
মেলায় লোকজন কম, কিন্তু প্রচার না থাকলেও আসলে পরিবেশটা এত সুন্দর, এত বৃহৎ পরিসরে হচ্ছে, আসলে খুবই চমৎকার বলতেই হবে এটা। আর কি কি আইটেম আছে ভাইয়া, কেমন প্রাইস একটু বলেন তো? কত থেকে স্টার্ট হচ্ছে? 50 টাকা থেকে,
50 টাকা থেকে আমাদের এখন মেলা উপলক্ষে আর কি ফায়ার স্পেশাল ফায়ার পান 50 টাকা।
এবারে গান পরিবেশন করছে
মাত্র 50 টাকা,
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকেই শুরু,
বাউল নিজাম।
আর 200 টাকা পর্যন্ত।
আর 200 টাকা পর্যন্ত।
তো এই যে ফায়ার প্যান খেলে মানুষের জিভ টিপ পুড়ে যাবে না?
না, সমস্যা হবে না, বাচ্চারাও খেতে পারবে।
স্টেজে উঠে গেছে আমাদের বাউল শিল্পী মোহাম্মদ
আমার ভাতিজাও খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে।
আমাকে কি টেস্ট করাবেন?
নিজামুদ্দিন বাউল। সে এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবে।
হ্যাঁ, আপনি খান।
যদি পুড়ে যায় তাহলে
আমরা
না,
কি হবে?
সবাই তার গান শুনবো।
পড়বে না, মেয়েরাও খায়, প্রায় অনেক মেয়েরা খাচ্ছে।
ওকে, সো আমি
একটা ট্রাই করেন।
ভাবি খাচ্ছেন?
রেডি? হ্যাঁ,
না, তুমি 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 আমি আমি ও
হ্যাঁ, শিওর শিওর। না না, আপনি হোস্ট, আপনি না হোস্ট,
আজকে আপনি খান।
নো,
হ্যালো
আপনি
একটু এদিকে বড় করে হা করবে না।
হা করেন, হা করে দেখেন আপনি।
মধু হই হই আরে বিশ্ব হাওয়াইলা কোন হারুনি ভালোবাসা দামন দিলা।
Wow. <laughs> Say something to us. Say something to us. Please say something to us.
ও তুমি কোন দূষণ পাই ভালোবাসা
অসাম something.
We don't understand what you say. <laughs>
মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে ভালোবাসা হায়ার দাম দিলা।
Thank you ভাইয়া। আসলে আমি পান খাই না, কখনো খাইনি।
তুমি কোন দূষণ পাই
Thank you so much.
Review নিয়ে যান।
ভালোবাসা হায়ার দাম দিলা।
পানটা কিন্তু খুবই মজার। আর যারা শাহজাহান রোডে গিয়েছেন, ছোটন মামার বিখ্যাত পান না খেয়ে কিন্তু আসবেন না, এত মজার। আমি তো ভয় পাচ্ছিলাম মনে হয় শেষ, আজকে আমার ঠোঁট টোট সব শেষ, বাট না, ফায়ার পানে আসলে শুধু একটা মজা আর কিচ্ছু না, এবং অনেক টেস্টি।
আশায় আছিল তোমার লই বাইন্দুম
মুখটার মধ্যে অন্যরকম একটা ফিল হচ্ছে। thank you মামা, ভালো থাকবেন, আর দেখা হবে
ভালো,
এখান
শাহজাহান রোডে।
সবাই আইসেন শাহজাহান রোডে আমাদের দোকানে।
সুখেরই ঘর। আশায় আছিল তোমার।
জি।